দেখেন
এই ও
GT6 এখন কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, ঠিক আছে?
এটা তো মনে হয় প্রথম আমি দেখলাম, ওই যে pop up pop up pop up, হ্যাঁ এই যে
কিন্তু pop up camera, pop up camera ভাই, এটা কিন্তু একসময় ফ্ল্যাগশিপ ফোন ছিল।
আসলেও মাখন। হ্যাঁ কালারটা কি খাইয়া না খাইয়া কালার দিয়েছে।
জি ভাই,
হ্যাঁ এটাকে বলে ওপ্পোর রাজা, বেজেল নাই বললেই চলে।
এই জি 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 জি
হ্যাঁ এতটা ন্যারো বেজেল, এজন্য এটা বেশি ভালো লাগে। এটা কত?
জি জি 12 Pro ভালো একটা বেস্ট একটা ফোন ভাই। এই যে স্ক্র্যাচ চুল পরিমাণ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এত থেকে বেশি কালেকশন, স্পেশালি 80% বক্স কালেকশন নিয়ে আজকে ভিডিও হচ্ছে।
আমাদের প্রাইসটা থাকবে এটা অনলি এক, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা 6000 M31s।
বলছি এটা মনে হয় 6000 ব্যাটারি। জি
আর কিছু না ভাই, এগুলো ক্যামেরা এক একটা অস্থির ভাই, মাথা নষ্ট এগুলো। ম্যাক্সিমাম যেগুলো ফোন দেখাচ্ছি সবগুলো কিন্তু super AMOLED display, in display fingerprint. আর জি জি, এই যে F54 8/256 GB, এটা ওপেন বক্স 54।
হ্যাঁ, যে গ্রুপটা কিন্তু ফ্ল্যাগশিপ টাইপের। হ্যাঁ F
Price থাকবে আমাদের কাছে অনলি 512 GB.
12 GB, okay, S10 plus.
S10, ওরে বাপ রে বাপ ভাই, 12/256 জিবি
ও গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর হলো আবারও চলে আসছি আমার বন্ধুর শপে, নয়ন ভাইয়ের শপে। হ্যাঁ আপনাদের নয়ন ভাইয়ের শপে, আমার তো ভাই না, আমার বন্ধু। তো ফোন ফোকাস শপের নাম, যমুনা ফিউচার পার্কের অন্যতম একটি ট্রাস্টেড শপ, এবং শুনে বা দেখে খুশি হবেন আজকে সব থেকে বেশি কালেকশন, স্পেশালি 80% বক্স কালেকশন নিয়ে আজকে ভিডিও হচ্ছে। 20%-এর মতো লুজ কালেকশন হবে, আর কিছু কিছু ফোন আছে যেগুলি ওপেন বক্স কন্ডিশন, অর্থাৎ ফোন নিবেন ইউজ কিন্তু ফিল পাবেন নিউ, এরকম।
নিউ, মানে ওপেন বক্স, জাস্ট ওপেন করছে, ওপেন কন্ডিশন এই আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা। আর বরাবরের মতো শপের অ্যাড্রেস আমরা জেনে নেবো নয়নের কাছ থেকে। ক
আমাদের শপের address Dhaka Jamuna future park, level 4, block B, আর শপ নাম্বার 014।
জি
আর যারা যারা চাচ্ছেন যে কুরিয়ারে নিতে, এখন মহামারী একটু একটু ঈদ চলতে আছে, দেখা যায় ঢাকার অবস্থা একটু খারাপ, আর আমাদের মার্কেট 3টে পর্যন্ত খোলা, এই কারণে যারা যারা চাচ্ছেন যে 64 জেলায় কুরিয়ার, কিন্তু আমরা কুরিয়ারে এখন একটু গুরুত্ব বেশি দিতে আছি, মানে কুরিয়ার করে, কারণ দেখা যায় আস্তে আস্তে বাইক দোকান বন্ধ হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ। আরে তোর কথা কি কম, আমারও তো এখন কিছু কিছু নিলে মনে হয় কুরিয়ারেই নেওয়া লাগবে, যে অবস্থা আর কি।
কুরিয়ারে নেওয়া লাগবে। মানে এখন দেখা যায় মার্কেট 3টে পর্যন্ত খোলা, দেখা যায় কিছুদিন থাকবে, এটা পরেও স্বাভাবিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কারণে আমরা একটু কুরিয়ারে একটু বেশি দিতে আছি।
আচ্ছা আচ্ছা।
যারা যাচ্ছে
আর চুপ, একদম মাইরে আলাম। এই যে এই ফোনগুলির সাথে কি চার্জার হবে অরিজিনাল?
যেগুলো বক্স আমি বলে দিই, যেগুলো বক্স এগুলোর সাথে কিন্তু অথেন্টিক অরিজিনাল চার্জার সহ, আবার যেগুলো অরিজিনাল মানে অনলি ডিভাইস, এগুলো শুধু অনলি ডিভাইসই পাবেন, আমরা মার্কেটের ওই চার্জার দেই না,
অরিজিনাল চার্জার হবে, অনলি ডিভাইস। হ্যাঁ আর আরেকটা বিষয় কি, তুই ভিডিওর ভিতরে কোথায় কি কোন ফোনে ত্রুটি আছে এটা কইয়া দিবি, ঠিক আছে?
এভরিথিং যেগুলো আছে আমরা বলে দেবো সবকিছু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আছে যেরকম কন্ডিশন আছে আমরা দেখানোর চেষ্টা করবো যে এটা এই কন্ডিশন আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে
আর আমরা তো বলে দিই আমাদের যে ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি বলে দেয়, আর যারা কুরিয়ারে নেবেন বা মানে শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু সেম গ্যারান্টি থাকবে, 10 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
অবশ্যই অবশ্যই।
আর 64 জেলায় কিন্তু কুরিয়ারে নিতে পারবেন, অনলি 1020 টাকা পাঠালে কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা শুরু করি তাহলে।
ইনশাল্লাহ। আচ্ছা, ফার্স্ট বিসমিল্লাহ দিয়ে শুরু করবো আমরা আজকে।
আচ্ছা আচ্ছা, হুম,
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট এখন তো বাংলাদেশে লঞ্চ হয় না, GT6 ভাইয়া, ইনঅ্যাক্টিভ GT6।
ইনঅ্যাক্টিভ, চিন্তা করছো এগুলি কি দেখা যাবে না?
এই যে ইনঅ্যাক্টিভ, হ্যাঁ দেখা যাবে, এটা খালি জাস্ট ওপেন, মানে বক্সটা খোলা হয়েছে এই আর কি, ইনঅ্যাক্টিভ, ঠিক আছে, মানে অ্যাক্টিভেট আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে আর কি, চাকু দিয়ে খালি খুলে দেখা হয়েছে যে প্রোডাক্টটার চেহারাটা কেমন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাক্টিভেট, ঠিক আছে।
তো দেখেন এই যে বিসমিল্লাহ
বিসমিল্লাহ, এখন তো বাংলাদেশে লঞ্চ হয় নাই, আমরাই ফার্স্ট আনলাম বাংলাদেশে, ঠিক আছে।
বিসমিল্লাহ,
GT6 gaming প্রসেসরের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট ফোন হবে। এই যে ভাইয়া, এটা জাস্ট ওপেন করা হয়ে, মানে খোলা, এইটা খোলা হয়েছে আর কি, ঠিক আছে।
এই যে গেমিং ফোন এক কথা। হ্যাঁ দেখি, এই যে, ও
এই যে দেখেন GT6 এখন তো বাংলাদেশে অ্যাভেলেবেল নাই, ঠিক আছে।
এটা তো মনে হয় প্রথম আমি দেখলাম।
কারণ লঞ্চই করছে 2024-এ, এখন তো বাংলাদেশে আসে না এটা।
কিরে টাচ করার আগেই দেখি খুলে গেল, ব্যাপার কি?
হ্যাঁ ভাই, ওইটা ওপেন, মানে এটা গেমিং এর, এটা আছে 8 Gen 2, না 8 Gen 2 না, 8 Gen 3 হবে এটা মেবি, ঠিক আছে।
খুব ফাস্ট। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটা প্রাইস কেমন কি? কিছুই তো
এটা প্রাইস পড়বে আজকে আমাদের কাছে অনলি 65,000 টাকা।
65,000 টাকা,
65 না, আজকে যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি অফার থাকবো অনলি 60,000 টাকা। এটা শুধু
60,000 টাকা, মানে 5,000 টাকা ডিসকাউন্ট,
5,000 টাকা ডিসকাউন্ট শুধু 7 ডেজের জন্য। আর প্রোডাক্ট কিন্তু আমার কাছে এগুলা অ্যাভেলেবেল না, কেন এগুলো পাইতে আসি না, এগুলো এখন তো বাংলাদেশ লঞ্চ হয় না, ঠিক আছে।
এক পিস খালি। হ্যাঁ, অনলি ওয়ান পিস।
এক কয়েক পিস আছে, ঠিক আছে, সমস্যা নেই, যার যা লাগবে অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেবেন, ঠিক আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। মানে প্রথমেই কিন্তু দেখে একটা তৃপ্তি পাইলাম, আমি নিজেও পাইলাম, আপনারাও আশা করি পাইছেন। আর কে কোন জেলা থেকে ভিডিও দেখেন কমেন্ট করে বলে দিবেন।
আর ক্যামেরা ভাইয়া, এটা ক্যামেরা দেখাইছেন ফাহাদ ভাই একটু,
আরে কে দেখাইছি বেটা ক্যামেরা, এই যে দেখছো অবস্থা কি।
এটা ক্যামেরাটা মানে মারাত্মক ক্যামেরা ভাই এটা, আর গেমিং এর রাজা এগুলা, ঠিক আছে। এটা হচ্ছে 8 256 জিবি, ও 12 256 জিবি, 12 256 জিবি, হ্যাঁ।
12/256, সরি। আর ওইটাও কি সেম নাকি?
কোনটা? এই এক, হ্যাঁ দুইটা আছে আমার কাছে, হ্যাঁ কালার আছে দুইটা, সমস্যা নেই।
ওইটা একই? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার যা যা লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন দ্রুত, কারণ প্রোডাক্ট কিন্তু এগুলো অ্যাভেলেবেল না, ঠিক আছে।
তারপর
আচ্ছা, পরে যদি দেখাই রিয়েলমির মধ্যে রিয়েলমি GT master 8 GB 128 GB, Realme GT master, হ্যাঁ জিটি মাস্টার।
এটা কিন্তু একটা master phone. হ্যাঁ
আর এগুলো প্রাইস পেয়ে যাবেন, এটা একটু আমি দেখাই দিই ভাইয়া, যে কন্ডিশন যেরকম আছে, এটা একটু ফাটা কন্ডিশন আছে, কারণ প্রাইসটা একবার রিজনেবল প্রাইস থাকবে, অনলি 20,500 টাকা থাকবে,
এটা হচ্ছে ফাটা কন্ডিশনে ফাটা প্রাইস 20,500 টাকা।
ফাটা প্রাইস 20,500, 20 পসিবল হয় না, তারপর দিয়ে দিলাম, ঠিক আছে।
20 করে দে। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
পর দেখাবো Oppo Reno 2Z 8 GB 256 GB, Oppo Reno 2Z। এটা কিন্তু pop up camera, pop up camera ভাই, এটা কিন্তু একসময় ফ্ল্যাগশিপ ফোন ছিল, মানে Oppo Reno এরপরে Find X, এগুলো কিন্তু সব ফ্ল্যাগশিপ সিরিজ, ঠিক আছে।
এটা কিন্তু ওই যে pop up, হ্যাঁ এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং পপ আপ ক্যামেরা। ও দেখছেন, এই ক্যামেরা কিন্তু খুব ভালো লাগে অনেকেরই। হ্যাঁ, সেই লাগে, সেই পিছনে তো চমৎকার।
আর পিছনে ক্যামেরাটা দেখাবে,
প্রাইস কেমন হবে নয়ন ভাই?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে, অনলি 20,000 করে, ঠিক আছে, 20,000 করে, জি ভাই।
20 20। আচ্ছা আচ্ছা, 20,000 টাকা ফুল বক্স। হ্যাঁ, তারপর
ফুল বক্স যেগুলো এখন দেখা যাচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল বক্স হবে। পরে Oppo F21s Pro 8 GB 128 GB physical dual SIM, ঠিক আছে এগুলো।
F21 physical dual SIM,
আর এগুলো যেগুলো দেখাইছি এখন প্রত্যেকটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম আমাদের কাছে, জি।
physical dual SIM, offer price 20।
আর এগুলো এখন offer price থাকবে অনলি 20,000 টাকা ভাইয়া, জি ভাইয়া, Full box.
হ্যাঁ, একদম full box. Okay, full box বলা লাগবে না, সবই ফুল বক্স।
এখন যেগুলো আছে এখন সবই বক্স, যেগুলো অনলি ডিভাইস ওগুলো সময় করে দেবো যে অনলি ডিভাইস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা নয়ন ভাই, তারপর
আচ্ছা, পরে দেখাবো অপোর মতো Oppo F19 6 128 GB, এটা বক্স ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 টাকা ভাই।
বক্স 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
Physical dual SIM.
Physical dual SIM, জি ভাই, in display fingerprint, AMOLED display.
আচ্ছা, in display fingerprint. আচ্ছা, প্রাইসটা ফিক্সই কইরা দেয় নাকি না কিছু কমাইবি?
জি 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 না না ভাই, যেটা প্রাইস বলবো ইনশাল্লাহ আজকে রিজনেবল প্রাইসটা দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, একদম 100% ফিক্স দিবি, বাট ভালো দিবি।
অনেক প্রোডাক্ট আছে তো, ভালো দেবো। হ্যাঁ, প্রোডাক্ট যেটা পাবেন জেনুইন পাবেন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, তারপর A78,
Oppo A78 ভাই, Oppo A78 5G variant, 8/128 GB, physical dual SIM, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 18,500 টাকা আজকে।
ঠিক আছে তো?
তাহলে 18 5 না, আজকে 18 করে দেবো, অনলি 18,000 টাকা।
18, 8 জিবি।
8 জিবি, 8 জিবি, এটা কিন্তু 5 GB RAM, 5G 8 GB.
ওকে, আচ্ছা, 5G 8 GB RAM. জি,
পরে আছে অপোর ভিতরে আছে অপো A77s আছে, 8/128, কালার কিন্তু দুইটি আছে ভাই, অপো A77s, ঠিক আছে। আর এগুলোর প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি আজকে 15,500 টাকা করে, 8 জিবিটা 15,500 করে A77s, ঠিক আছে।
অনলি 8 জিবিটা 15,500।
দুইটা কালার অ্যাভেলেবেল এই যে
দেখেন এই যে, আর বক্সের সাথে কিন্তু চার্জার অরিজিনালি পাবেন।
আছে, কিন্তু ম্যাক্সিমাম আমাদের দেখা যায় 85% এসে বক্স, ঠিক আছে, বক্স মানে আজকে কিন্তু।
মানে বিশাল একটা কালেকশন, বিশাল একটা কালেকশন একদম।
আর এই যে এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে প্রত্যেকটা মাখন। Oppo F25 Pro ভাইয়া,
এই যে এটা আসলেও মাখন। হ্যাঁ, কালারটা কি খাইয়া না খাইয়া কালার দিয়েছে।
জি ভাই,
হ্যাঁ দেখছেন,
এই যে বক্স হবে Oppo F25 Pro, 8 GB 128 GB, দেখেন।
এই যে
আচ্ছা, পলি করা আছে।
পলি করা আছে একদম। হ্যাঁ,
আর এগুলো কিন্তু লাইট ইউজ যে ফোনগুলো, এগুলো আমি বলে দেবো, একবারে বলবো না যে ইউজ হয় না, লাইট ইউজ যে ফোনগুলো এগুলো।
এই যে
আর এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে আজকে অনলি 26,500 করে ভাই, 26,500 করে, 26,500 করে, জি জি।
26,500। আচ্ছা, 26,500 টাকা অনলি। হ্যাঁ, ওকে,
মানে এগুলো একটু ফাঁদবে, একটু মাঝে মাঝে কন্ডিশনটা দেখাই যাবেন, যেগুলো বলবো যে লাইট ইউজ ওগুলো কন্ডিশন দেখাই দেবেন, ঠিক আছে।
তুই খালি দাম কবি আর কন্ডিশন দেখানোর দায়িত্ব আমার, বুঝছ না?
Oppo Reno 80 ভাই, Oppo Reno 80, 8 GB RAM, 128 GB storage, এগুলো কিন্তু লাইট, প্রত্যেকটা লাইট ইউজ।
Reno 80
এখন যেগুলো ফোন দেখাবো লোক বলবো যে লাইট ইউজ, ওগুলো প্রত্যেকটা লাইট ইউজ, ঠিক আছে।
আর কার্ভ ডিসপ্লে। হ্যাঁ, কত ভাইয়া?
কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 27,500 করে ভাই, 27,500 দিবে, একবার full box complete, physical dual SIM.
27,500, একদম ফুল বক্স কমপ্লিট। okay, হুম
পরে দেখাবো Oppo Reno 8, 8/128 GB, Oppo Reno 8, কন্ডিশনটা দেখেন ভাই, Oppo Reno 8
হুম এই যে condition, আগে কন্ডিশন পরে প্রাইস নাকি?
পরে প্রাইস, জি মানে ইউজটার মূলত হয় কন্ডিশনের প্রাইসগুলো ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ, কেমন কি? অবশ্যই।
আর এগুলো তো একবার বলতেছি লাইট ইউজ, আর এগুলো প্রাইস পড়ে যাবে আমাদের কাছে অনলি 24,000 করে ভাই, অনলি 24,000 ভাই, অনলি 24,000 ভাই।
এটা 24,000, অনলি 24,000। ওকে,
পরে দেখাবো Oppo, দাম ধরছে Oppo শেষ করে দিই, এই যে ভাই Oppo Reno 11 Pro,
এটা কি বক্স কাটা নাকি?
এটা জাস্ট ওপেন বক্স, এটা ওপেন বক্স, ঠিক আছে, just activate product. Reno 11 Pro 5G, 12 GB RAM, 256 GB storage, ঠিক আছে।
হ্যাঁ, এরকম কন্ডিশন পাইলে নতুন কেনার কোনো দরকারই নেই। হ্যাঁ,
মানে এটা কেনা নতুন কেনা জাস্ট, এগুলো তো আমি প্রত্যেকটাই বলতেছি ভাই ওপেন বক্স, প্রত্যেকটা বলতেছি যে এগুলো ওপেন বক্স, ঠিক আছে, একই কালার, সমস্যা নেই, কালার এক।
ইনটেক সিল প্যাক। এই দেখেন, দেখি ওই কালারটা বাইর করে একটু ধরি এক লগে, আল্লাহ কেমন করে। তোর ফোনকে আমি নিয়ে যাবো।
এই যে না ভাই দেন, মানে এগুলো একটা স্কেচ তো নাই, ঠিক আছে।
এই যে এইটা হচ্ছে, এইটাকে বলে ওপ্পোর রাজা নাকি?
জি জি জি, মানে Oppo Reno 11 Pro গুলো, এগুলো ক্যামেরার দিক দিয়ে এগুলো প্রাইস থাকবে আমাদের 12/256 GB only 42,000 করে, অনলি 42,000 করে থাকবে ভাই।
হ্যাঁ, দাম কত কইলি? 42,000। 42ই না?
জি ভাই, মানে ক্যামেরার দিক দিয়ে যদি বলেন বেস্ট, আর এটা নেওয়া আর নতুন নেওয়া সেম কথা, এটা খালি ওপেন করছে, জাস্ট বক্সটা কাটছে এই আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এটা নয়ন ভাই,
আচ্ছা, ওইটা কোনটা? রেনো 11। আচ্ছা, Oppo Reno 11 5G variant, এটা কত জিবি দাম তবে?
এটা হচ্ছে মনে দেখ ইয়া অফ আছে তো 250 জিবি।
আচ্ছা, 8 128 জিবি, 8 128 জিবি। এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 34,000 টাকা।
না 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 না, 33 33 33।
34 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করে দেওয়া, অনলি 33,500। যা ভাই বলছে দিয়ে দিলাম 33,000 টাকা।
ওকে,
আচ্ছা, পরে অপোর আর কি আছে? অপোর নাই। এখন দেখাবো কিছু রিয়েলমি।
রিয়েলমি আজকে তো সব কালেকশনই অ্যাভেলেবেল।
রিয়েলমি প্রোডাক্টের মধ্যে যাবো
হ্যাঁ,
আজকে কিন্তু প্রত্যেকটা। আর রিয়েলমি 10 প্রো 6 128 জিবি, এটা কিন্তু বেজেললেস, মানে ডিসপ্লে কিন্তু একেবারে বেজেললেস, ঠিক আছে?
এটা
এক পুরোটা ডিসপ্লে কিন্তু এটা, ঠিক আছে?
আসলেও এটা ফোন
মানে যারা চাচ্ছেন যে গেমিং মধ্যে ভালো একটা ফোন নিতে, তাদের জন্য বলবো রিয়েলমি 10 প্রো নিতে। 10 প্রো কিন্তু বেস্ট একটা ফোন হবে।
দেখেন, মানে একটা ফোন বেজেল নাই বললেই চলে। হ্যাঁ, এতটা ন্যারো বেজেল, এজন্য এটা বেশি ভালো লাগে।
জি জি
এটা কত হবে নয়ন?
জি জি এগুলো প্রাইস থাকবে অনলি 19,000 করবে, 19,000 টাকা, 19,000 টাকা।
19,000 টাকা, অনলি 19,000 টাকা।
আর কন্ডিশন তো দেখতেই আছেন, আজকে মানে ম্যাক্সিমাম ফোন চেষ্টা করছি আমার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন আসা, বাছাই করা কালেকশন ভাইয়া।
জি, তারপর আজকে হচ্ছে সব বাছাই করা কালেকশন। হ্যাঁ, এটা
Realme 11 5G, Realme 11 5G, 8 GB 256 GB storage, একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
এই যে আইফোনের মতো একটা বাম্পার আছে। হ্যাঁ
এটা প্রাইসটাও থাকবে একবারে ফুল ফ্রেশের মতো, অনলি 23,000 টাকা থাকবে, অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত? অনলি 23। হ্যাঁ 23।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপর এই নয়ন কমাই দিস কিন্তু, আমি কিন্তু আর কিছু কইতেছি না।
পরে দেখাবো রিয়েলমি, প্রাইস প্রত্যেকটা কন্ডিশন উপরে। রিয়েলমি 12 প্রো 8 128 জিবি, দেখেন রিয়েলমি 12 প্রো কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন।
8 128 জিবি।
যারা চাচ্ছেন যে কার্ভ ডিসপ্লের মধ্যে ভালো একটা ক্যামেরার মধ্যে, তাদের জন্য বলবো রিয়েলমি 12 প্রো ভালো একটা বেস্ট একটা ফোন ভাই, বেস্ট ক্যামেরা ভাই, এগুলো মাথা নষ্ট, চার্জ নাই, যদি থাকতো দেখাই দিতাম, ঠিক আছে?
হুম হুম, বেস্ট, ক্যামেরাও কিন্তু জোস একদম। হ্যাঁ, হুম হুম হুম, লেদার ফিনিশ। কত?
লেদার ফিনিশিং, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 32,000 করে ভাই।
হ্যাঁ, এই দেখেন বক্সের সাথে কিন্তু A to Z আছে।
মানে যেগুলো বক্স সহ আছে ওগুলোর সাথে চার্জার অথেন্টিক সব পেয়ে যাবেন, ঠিক আছে আমাদের কাছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আমি এগুলি বারবার কেন বলি, অনেকে দূর থেকে ফোন নিবেন তো, দেখাই দিলে খুশি হন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখাবো ওপেন বক্স, এটা দেখাবো ভিভো V29 12 256 GB, Vivo V29, এটা খুলে দেখাই।
এই যে দেখছেন, এই যে দেই দে, আমি টান দিই, তুই ধর।
এই যে, দাঁড়াও, আস্তে রাখো, সমস্যা নাই, আমি দিতেছি। এই যে
এই যে
ভিভো V29 12 GB RAM, 256 GB storage, আগুন কালার।
এটা হচ্ছে আগুন কালার। হুম
আর এই কালারটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া।
হুম হুম, নয়ন ভাই কত হবে এটা?
এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 37,000 টাকা। দেখা যায় আজকে যাদের বাজেট একটু ভালো বাজেট আছে, দেখা যায় 40 এরকম বাজেট আছে, তারা কিন্তু আজকে বেস্ট বেস্ট ফোন পেয়ে যাবেন।
হুম হুম,
দেখা যায় 70,000 টাকার ফোন আমাদের কাছে পেয়ে যান 30,000 টাকা, 40,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
অর্ধেক দামে কিন্তু ভালো ভালো দেখা যায় আপনার ওপেন বক্স হিসাবে কিন্তু আজকে ফোনগুলো পেয়ে যাবেন। মানে নতুন নেওয়া আর এটা নেওয়া সেম কথা। দেখা যায় নতুন নিয়েছেন 60,000 টাকা দিয়ে, এটা পাচ্ছেন আপনি 40,000 টাকা।
আর কালেকশন কিন্তু ভ্যারাইটিস।
হ্যাঁ, সব কালেকশনই কিন্তু মোটামুটি ইনশাল্লাহ আছে।
হুম, এটা দেখাইছি নয়ন ভাই, তারপর?
হ্যাঁ, এটা দেখাইছি। আচ্ছা, এটা দেখাইতেছি একটু পরে। আচ্ছা, ভিভো V27 8 128 GB, Vivo V27, এটা কন্ডিশনও দেখেন ভাই।
হুম
এগুলো জাস্ট একবার লাইট ইউজ যে ফোনগুলো, এগুলো ভাই এক ডিসপ্লেতে একটা স্ক্র্যাচ চুল পরিমাণ নাই ভাই, এতটা ফ্রেশ কন্ডিশন ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এতটা ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু এই ফ্রেশ কন্ডিশন রাখা হয়।
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 30,000 করে, অনলি 30,000 টাকা কন্ডিশন।
30,000
মানে এগুলো ক্যামেরা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন ভাই, ফিদা হয়ে যাবে।
ফিদা হয়ে যাবেন এক কথায়। হ্যাঁ, তারপর
হ্যাঁ, আরেকটা ফোন দেখাবো, এই যে রিয়েলমির মধ্যে ভাই, রিয়েলমি Narzo 60 Pro, 8 GB 128 GB Realme Narzo 60 Pro ভাই।
এটা তো আরো সুন্দর।
এটা ক্যামেরা আসলে মানে বলার কিছু না ভাই, এগুলো ক্যামেরা এক একটা অস্থির ভাই, মাথা নষ্ট এগুলো।
ক্যামেরা, তারপর ডিজাইন, সব দিকেই তো 100-তে 100।
মানে এটা ক্যামেরা দিচ্ছে আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা, 108 ক্যামেরা দিচ্ছে।
108 ক্যামেরা, হ্যাঁ, আর কার্ভ ডিসপ্লে, 108 ক্যামেরা, আর মানে ফোনটার কালারটাও কিন্তু জোস। কত হবে?
এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু স্ন্যাপড্রাগন ভাই, এগুলো অনেক বলা হয় না আমার, এগুলো প্রত্যেকটা কিন্তু স্ন্যাপড্রাগন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা যারা চাচ্ছেন ওগুলো যারা গুগলে জিএসএম এরিনা যাইয়া সার্চ দিয়ে এভরিথিং সব দেখতে পারেন বায়োডাটা যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কত?
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 25,000 করে ভাই, অনলি 25,000 জিবি।
25,000, হ্যাঁ, ওকে। তারপর?
আচ্ছা, পরে যদি দেখাই আমি Vivo Y35 8 128 GB, Vivo Y35, Vivo Y35 8 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 15,500 করে।
হ্যাঁ, 8/128, হ্যাঁ, 15 করা যায় না? না, 15 5, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
না, 15 হয় না, এটা কন্ডিশন ফ্রেশ তো একবার। হ্যাঁ, পরে দেখাবো Vivo S1 Pro, Vivo S1 Pro 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 14,000 করে আজকে।
তারপর S1 Pro, in display fingerprint.
In display fingerprint, AMOLED display.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে ম্যাক্সিমাম যেগুলো ফোন দেখাচ্ছি সবগুলো কিন্তু super AMOLED display, in display fingerprint, আর ক্যামেরা তো 100 100।
হ্যাঁ, যেগুলি আপনারা চান বেশিরভাগ ওগুলি কিন্তু আজকে দেখানো হচ্ছে।
কারণ প্রোডাক্ট অনেক আছে, দেখা যায় একটা নিয়ে কথা বলতে গেলে ভাই ভিডিও 2 ঘন্টা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, অত কথা বলা যাবে না, সময় কি আমরা কিন্তু ভিডিও বেশি আগাইতে পারতেছি না, আরেকটু আগাইতে হবে।
হ্যাঁ, আচ্ছা, Realme 9 Pro, Realme 9 Pro ভাই 6 128 জিবি, এগুলো প্রাইস কিন্তু আমাদের থাকবে অনলি 19,000 করে।
এটা 9 Pro, এটা আবার সনির লেন্স আছে, দেখতে পারেন, 19,000 টাকা।
হ্যাঁ, সোনি লেন্স আছে, 19,000 থাকবে।
আচ্ছা, তারপর
জি, পরে দেখাবো আটটা ফোন মাথা নষ্ট, MI 11X 8 128 জিবি, এই যে 11X গেমিং ডিভাইস, এগুলো প্রাইস থাকবে অনলি 21,000 করে ভাই।
মাথা নষ্ট হয়ে 11X, হ্যাঁ, গেমিং ফোন, কত নয়ন ভাই? 21,000 টাকা, 21,000 টাকা।
জি, MI 11X, এটা কিন্তু হোয়াইট কালার করে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
আর Realme 7 Pro 6 128 GB, Realme 7 Pro ভাই,
আচ্ছা আচ্ছা, তারপর এই দেখছেন সালমান খানের ছবি সহ দেওয়া আছে একদম।
এটা সালমান খান অ্যাড করছে আর কি।
কত কি?
Realme 7 Pro এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 টাকা। 16, আজকে 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি 15,500।
7, আরে 1000 দিয়ে দে, 15 করে দে।
না ভাই, এটা হয় না, ঠিক আছে না।
হ্যাঁ, হয় না, না
আচ্ছা, পরে দেখাবো MI 11 Lite NE 5G, MI 11 Lite NE 5G ভাই, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,500 আজকে।
any 5G, স্লিম, 20,500, 20 20,
জি ভাই, 20 হয় না, ঠিক আছে,
হ্যাঁ আচ্ছা, তো এটা ভাইয়া ভেরিয়েন্টটা কত?
হ্যাঁ বুঝছি। আচ্ছা, এটা ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 128 জিবি, ঠিক আছে, অনলি 20,500 টাকা ভাই।
8 জিবি 128 জিবি, ওকে, 20,500 টাকা।
আচ্ছা, K20 Pro দেখাবো, 8 জিবি 256 জিবি K20 Pro ভাই।
আচ্ছা, K20 Pro, হ্যাঁ হ্যাঁ,
K20 Pro এটা কিন্তু পপ আপ ক্যামেরা ভাই, ঠিক আছে, K20 Pro pop up camera, এটা কিন্তু স্ন্যাপড্রাগন আছে আপনার 855 maybe, metal body.
metal body, কত হলে দিবেন?
আচ্ছা, এটা প্রাইস থাকবে আজকে অনলি 19,500 করে, 19,500 জিবি।
19,500 টাকা, ওকে।
আচ্ছা, পরে দেখাবো রেডমির মধ্যে রেডমি নোট 9 Pro 4 64 GB, Redmi Note 9 Pro 4 64 ভাই, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে, গেমিং ফোন।
গেমিং ফোন, হ্যাঁ, বলার কিছুই নেই, জাস্ট কিনবেন, ইউজ করবেন আর কি।
জি ভাই, কিনবেন, ইউজ করবেন। এখন যাবো কিছু স্যামসাং ডিভাইসে, ঠিক আছে, স্যামসাং ডিভাইস, স্যামসাং লাভার আছে, 5G phone দেখাবো, A23 5G 6 128 GB, A23 5G 6 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 17,000 করে ভাই, আজকে 17 করে দেবে A23 5G, ঠিক আছে, A23।
স্যামসাং যারা পছন্দ করেন এখন attention please. A23 5G, 17, A23 5G, G,
আচ্ছা, পরে দেখাবো স্যামসাং M51।
M51,
M51 কিন্তু একটা হচ্ছে 6 128 জিবি, একটা 8 128, দুইটাই কিন্তু আছে, ঠিক আছে।
M51 available, 7000 মিলিয়াম ব্যাটারি,
M51 কিন্তু কালার কালার ই বলেন সবকিছু কিন্তু অ্যাভেলেবল আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, চার্জ আছে
এই দেখেন ভাই, বক্স চার্জার সহ যেগুলো আছে, ঠিক আছে।
দেখি,
আচ্ছা, M51 6/128 GB যেটা, ওটা আমাদের কাছে থাকবে অনলি 16,000 টাকা ভাইয়া, 16,000 টাকা M51 6/128 জিবি।
16,000 টাকা। আচ্ছা আচ্ছা, ডিসপ্লে সব অথেন্টিক হবে তো?
আর সব অথেন্টিক যা আছে, আপনি এভরিথিং ওই যে কি বলে কোড মোড আছে সব দিয়ে চেক করে নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর 8/128 জিবি যেটা, ওটা আমাদের কাছে থাকবে অনলি 17,000 টাকা ভাইয়া।
মানে 6 হবে 8 হবে।
6 হবে 8 হবে, ঠিক আছে, প্রত্যেকটাই ফুল বক্স হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটাই ফুল বক্স হবে। আচ্ছা, তারপর নয়ন ভাই
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সির মধ্যে F22-এ যাবো, F22 6/128 GB, এগুলো প্রাইস পড়বে আমাদের কাছে অনলি 12,500 করে, 12,500 ভাই।
12,500 টাকা।
জি ভাই, জি।
আচ্ছা,
আচ্ছা, পরে যদি দেখাই A31, A31 6/128 GB, আজকে এগুলো প্রাইস দেবো অনলি 13,000 করে ভাই, 13,000 করে A31, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
A31 13,000, কমাই বলছো তো? A31, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6000 ব্যাটারি নাকি 5000?
এটা হচ্ছে 5000 ব্যাটারি, আর 6000 ব্যাটারি হচ্ছে M31s এর।
5000 ব্যাটারি। এই যে এটা কয়টা আছে?
এটা তো ব্যাটারি কই দিচ্ছে না যে 7000 ব্যাটারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 7 বলছি, এটা মনে হয় 6000 ব্যাটারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা 6000 M31s, M31s এগুলো প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি 14,500 করে ভাই, 14,500 অনলি, অনলি 14,500।
জি জি, 14,500 টাকা। ডিভাইস কয়টা হবে?
ডিভাইস আছে, অ্যাভেলেবেল আছে ভাই, ডিভাইস আছে, হ্যাঁ হ্যাঁ ডিভাইস আছে, সমস্যা নেই।
এই তিনটা সেম না? সেম। হুম, A13,
পরে A13 ভাই, A13 4/64 আছে ভাই, A13 4/64, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে ভাই, 11,500 করে।
হুম হুম, 11,500 টাকা। আচ্ছা আচ্ছা, 11,500 টাকা। হ্যাঁ আচ্ছা,
জি। আচ্ছা, পরে যদি দেখাই A14-র মধ্যে কিন্তু আমাদের কাছে আছে, A14 আছে, 4/128 আছে, 4/64 দুইটাই কিন্তু আমাদের কাছে আছে। এই যে দেখাইতেছি A14, colour দুটোটা এক এক জিবিটা আলাদা, ঠিক আছে।
হুম হুম, A14, এই যে দেখেন
এই যে
A14।
A14।
হুম,
আচ্ছা, 4/128 যেটা, ওটা আমাদের কাছে প্রাইস থাকবে অনলি 14,000 করে, আর 4/64 যেটা, ওটা থাকবে আমাদের কাছে অনলি 13,500, মানে 500 টাকার ডিফারেন্সে পেয়ে যাচ্ছেন 4/128, 4/64।
একদমই মানে লুকটা কিন্তু ফ্ল্যাগশিপ টাইপের।
জি জি, এগুলা মানে ক্যামেরা ভাই, এগুলো আসলে মানে লো রেঞ্জের দেখো বাজেট কম তাদের মধ্যে
হ্যাঁ, ক্যামেরা ডিজাইনটা আর কি। আর আসলে স্যামসাং যারা পছন্দ করেন তারা স্যামসাং ছাড়া অন্য ফোন কিনে নি না।
কিনেই না, মানে এক একজনের পছন্দ এক একটা ভাই।
হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ এটাই ভাইয়া।
A33 5G, A33 5G 6/128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে, 20,000।
হুম, 628 GB, A33 5G, অনলি 20, 20।
জি জি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 6 জিবি না 8 জিবি?
6 জিবি।
6 জিবি।
জি।
আচ্ছা আচ্ছা,
পরে দেখাবো ভাই A53, A53 6/128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 23,000 টাকা ভাই, 23,000 টাকা, 23,000 টাকা।
অনলি 23,000 টাকা। 23।
জি ভাই।
হুম,
আরেকটা স্যামসাং এর প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু জাস্ট ওপেন বক্স, এই যে F54 8/256 GB, এটা ওপেন বক্স 54, F54 8/256 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 27,000 করে।
এফ মানে 54 যেটা।
আজ কিন্তু ম্যাক্সিমামে ফোন দেখা যায় অপো, ভিভো এগুলো কিন্তু ওপেন বক্স যা ছিল, স্যামসাং এ কিন্তু আমাদের দুই একটা ওপেন বক্স হিসাবে পেয়েছি। দেখালে এগুলো সহজে পাওয়া যায় না ভাই, দেখা যায় অনেকজনে এগুলো আসলে ভাগ্যের উপর, ঠিক আছে।
হুম, তো আমার হাতে যে ফোনটা আছে এটা 6000 ব্যাটারি।
এটা 6000, এটা কিন্তু 6000 ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6000 ব্যাটারি,
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 27,000 কিন্তু, 8 জিবি 256 জিবি, 27,000 টাকা ফুল বক্স।
27,000 টাকা ফুল বক্স। জি জি জি, তারপর আচ্ছা আচ্ছা, স্লিম বক্স, অর্থাৎ মানে জাস্ট একটা কেবল হবে।
মানে এগুলো তো কিন্তু স্লিম বক্স, ঠিক আছে? এগুলো কিন্তু স্লিম বক্স, জাস্ট একটা কেবল থাকে।
S22 দেখাই।
এই যে S22, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফিজিক্যাল ডুয়েল সিম। S22 8 128 GB, S22 8 128 GB physical dual SIM।
হুম
এগুলাই দেন কেবল থাকে, কেবল দেখাই দেবে, অরিজিনাল কেবল এগুলো যেটা আছে, আমরা যেগুলো আছে ওগুলো দেখাই, জেনুইন জিনিস আছে।
এই যে জেনুইন কেবল যেটা ওইটা।
জি ভাই। আচ্ছা, এটা প্রাইস যদি বলি, আমাদের প্রাইসটা থাকবে এটা অনলি 41,000 করবে, অনলি 41,000 টাকা।
41,000 টাকা ফুল বক্স। আচ্ছা, ফুল বক্স 41K, 40 করা যায় না নয়ন ভাই?
41K। না ভাই, 40 হয় না, ফিজিক্যাল ডুয়েল সিম এটা, full Cell physical dual SIM.
আচ্ছা আচ্ছা, physical dual SIM. আচ্ছা, 11।
এখন চলে যাবো কিছু, এখন চলে যাবো আইফোন আছে, আইফোনে কিন্তু ভ্যারাইটিস আছে, দেখাবো,
হ্যাঁ, আইফোনের অল্প কিছু কালেকশন আছে দেখাই। তারপর লুজও আছে আমাদের।
লুজ আছে, ওগুলো আস্তে আস্তে দেখাবো।
জি জি জি, 11
আচ্ছা, আইফোন 11 ভাই, আইফোন 11 64 জিবি, আইফোন 11 64 জিবি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 33,000 করবে, 33,000, 33,000 জিবি, জি ভাই,
অনলি 33, 33, ওকে, 33K only.
33। এখন আছে আইফোন 14, দেখেন আইফোন 14 128 GB, 89% battery health ভাইয়া।
iPhone 14
আইফোন 14, হ্যাঁ আইফোন 14, এটা কিন্তু যে আছে জেনুইন আছে, এই যে জেনুইন কেবল এভরিথিং সব আছে।
89% battery, 14।
এগুলো তো ওল্ড বক্সের আগে ছিল যে অ্যাডাপ্টার, আমাদের অ্যাডাপ্টার নাই, এখন শুধু কেবল দেয়, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, অনলি কেবল থাকবে, কোনো প্রকার ইস্যু থাকবে না তো?
আচ্ছা, অনলি কেবল থাকবে। আচ্ছা, এগুলো প্রাইস যদি না না ভাই, কোনো ইস্যু বা খোলা এই সবে কোনো ইস্যু নেই, আপনার ল্যাপটপ আছে যা আপনি যে আছে আপনি চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
যা থাকবে জেনুইন থাকবে, প্রয়োজনে চেক করে নিতে পারবেন। কত হলে দিবি?
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের 64,000, 64 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট করলে অনলি 63,500,
64,000। হ্যাঁ বেটা, আরো 500 কর, এত দামি একটা ফোনে 500 টাকা ডিসকাউন্ট করলে হয়?
মানে জেনুইন প্রোডাক্ট ভাই, জেনুইন প্রোডাক্ট, ঠিক আছে, এই কারণে প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর 13,
আইফোন 13 এখন আছে, ও না 14টা দেখা দেয়, আটটা 14 আছে। আইফোন 14 128 জিবি, এটা হচ্ছে 82%, ও এটা 13, সরি এই যে 13 82% ভাই, 128 জিবি, 80, এটা হচ্ছে বক্স ছাড়া, ঠিক আছে, বক্স ছাড়া, হ্যাঁ অনলি ডিভাইস।
এটা কি সেম? হ্যাঁ, বক্স ছাড়া, অনলি ডিভাইস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 54,000, 54 না, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট দিলাম, অনলি 53,500 ভাই, জি ভাই 53,500।
অনলি কত? 53,500। ক্যামেরার জন্য কিন্তু দুর্দান্ত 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 ফোন, স্পেশালি ক্যামেরা কেন্দ্রিক,
এটা আমি বলি, আবারও বলে দিই, যেটা ব্যাটারি আছে জেনুইন ব্যাটারি আছে, কোনো ওইসব বা বুস্ট ওগুলো কিছু নাই, যেটা চ্যালেঞ্জ ভাই, এগুলো যেটা যেরকম ব্যাটারি আছে ওইটা, যেমন এটা 82, ঠিক আছে, আবার এটা বক্স আছে 13 128 জিবি, এটা হচ্ছে আবার 93, জেনুইন আছে 93, ঠিক আছে।
বুস্ট বা এরকম কোনো ইস্যু নাই। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। হ্যাঁ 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 হ্যাঁ, 93। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আবার অনলি 58,000, অনলি 58,000, মানে ব্যাটারির উপরে নির্ভর করে আপনার, কারণ ব্যাটারি আমার যে আছে জেনুইন আছে, ঠিক আছে।
58,000, অনলি 58,000। আচ্ছা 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 আচ্ছা,
এই পরে দেখাবো iPhone 11 pro max, iPhone 11 pro max, এটা হচ্ছে 64 জিবি, এটা হচ্ছে 64 জিবি, ঠিক আছে।
11 Pro Max। আচ্ছা, 64 জিবি। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 45,000 টাকা, 45,000 টাকা 11 Pro Max।
অনলি 11 Pro Max 45K।
আমরা যেরকম যেটা যেরকম আছে বলে দেবো, যেমন এটা 11 Pro Max, এটা 64 জিবি, এটা জাস্ট হচ্ছে ব্যাটারি চেঞ্জ, আর কিছু চেঞ্জ, শুধু ব্যাটারি চেঞ্জ হয়েছে, ব্যাটারি চেঞ্জ হয়েছে ভাইয়া।
ব্যাটারিটা চেঞ্জ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার কথা যে আছে কাস্টমারকে ওপেনলি বলে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা
এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 42,000 টাকা ভাইয়া,
অনলি 42K, মানে একদমই শুধু অনলি ব্যাটারি চেঞ্জ, বাদ বাকি যা আছে এভরিথিং কিন্তু অল ওকে আছে, চেক করেই নেবেন আর কি।
only 42K ভাইয়া। এটা আপনি 3 টু চেক করলে পেয়ে যাবেন, পেয়ে যাবেন, হ্যাঁ।
জি, তারপর 11,
আচ্ছা, পরে দেখাবো আইফোন 11 86% এটা 64 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 32K, অনলি 32,000 টাকা।
মানে অনলি 32,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
পরে আছে স্যামসাং গ্যালাক্সির A32 গুলো আছে, A32 গুলো, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 15,000 করে।
অনলি 15,000। হ্যাঁ, আচ্ছা, purple colour A32।
অনলি 15,000, purple colour.
হ্যাঁ, ওকে।
জি ভাই। আচ্ছা, পরে স্যামসাং ভাই, আমাদের হিউজ ডিভাইস ঢুকছে, সমস্যা নাই।
এখানেও তো স্যামসাং আছে, স্যামসাং অনেক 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 এখনো আছে।
পরে A51 ভাই, A51 6/128 GB price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,000 করে।
A51 না, একটু 500 কমাই দেন না।
ভাই, এগুলো আসলে কম হয় না, কন্ডিশনের উপর মূলত ডিপেন্ড করে।
হ্যাঁ, হয় না, এভাবে খারাপ করে না কইরা দেয় আল্লাহ।
আরে না ভাই, আসলে অরিজিনাল ডিভাইস নিতে গেলে আমি বলবো যে একটাকে বেশি দিয়ে নেন, কিন্তু জেনুইন প্রোডাক্ট না। আমি একটা ব্যাকসেল তো এটা আমি চেঞ্জ করি না, যেটা আছে জেনুইন পাবেন, জেনুইন আছে।
আচ্ছা আচ্ছা, যা আছে জেনুইন আছে। হ্যাঁ, তারপর
পরে A22 ভাই, দেখেন A22 condition, মানে যেটা যে কন্ডিশন আছে ভাই।
A22 মানে A22।
A22, A22, আর A22-এর প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 টাকা।
হ্যাঁ, A22
12,000 না, আজকে 11 করে দেবো, অনলি 11,000 টাকা।
12 11 11। হুম
পরে S10 plus 512 GB, S10 plus আজ 512 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 26,000 করে।
হুম, এটা কি 512 জিবি আছে ভিতরে?
এটা 512 জিবি ভিতরে 512 জিবি, এগুলো হচ্ছে এডিশন, এটা আপনি দেখে নিতে পারবেন।
সত্যি আছে 512 GB.
512 GB G S10 plus 512 GB only 25,000 করে, অনলি 25,000 দিচ্ছে আজকে, ঠিক আছে।
Okay, S10 plus, S10 plus 512 GB. Okay, 25,000 টাকা। ওকে,
আচ্ছা, পরে দেখাবো A71। A71 colour আছে, দুইটা colour আছে, ঠিক আছে।
A71, A71। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, authentic.
A71, A71 Authentic আছে ভাই। আমাদের কইলাম না যে প্রোডাক্ট কোনো খোলা বা কোনো কিছু একটা চুল পরিমাণ কোনো কিছু চেঞ্জ নেই, যেটা আছে A71 price থাকবে অনলি 16,000 করে,
আচ্ছা, A71টা কত হবে নয়ন ভাই? 8 জিবিটা 16,000।
8/128 জিবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর
জি জি ভাই, A23 5 GB RAM, 6/128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 17,000 করে, 17,000 করে।
অনলি 17ই, 17ই।
জি ভাই, জি ভাই।
ওকে,
পরে A52, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 19,000 করে, 19,000 করে।
19,000 টাকা।
জি,
A52 19, 18 করলে ভালো হইতো না?
মানে প্রোডাক্ট কন্ডিশনের উপরে মূলত যান, 18 5 কোয়েশ্চেন দিয়ে দিলাম, ঠিক আছে।
18 5। আচ্ছা, 18,500 টাকা।
এগুলো মূলত হচ্ছে কন্ডিশনের উপরে প্রাইস হয়, কারণ আমাদের যে খোলা মোলা সব প্রোডাক্ট বিক্রি করে নেবে। আবারও বলে দিলাম, A23 8/128 GB, A23
আচ্ছা, দেন হ্যাঁ, A23 8 128
8/128 GB price পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 15,500 করে, 500।
15,500।
জি ভাই। A13 কিন্তু 4/128 জিবি, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000, 12,000 না, আজকে 11,5 করে দেবো, যান 11,500, 11,500।
12 11 5 11 5। ওকে,
পরে আছে রিয়েলমির আছে, রিয়েলমি নার্জো 20 প্রো 6/128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের 12,000 টাকা। এটা একটু দেখাই দেয়, আমাদের যেটা যে কন্ডিশনে দেখাই দেবে। এটা জাস্ট উসপিটো ডিসপ্লে একটু হালকা ফাটা আছে, ডিসপ্লে কন্ডিশনে, এই কারণে 12,000 টাকা, ঠিক আছে।
এজন্য 12,000 টাকা। ওকে ওকে,
যেটা যে কন্ডিশনে দেখানোর চেষ্টা করি। নার্জো N53 6/128 GB, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 11,500 করে।
11 করা যায় না?
আর না ভাই, 11 করা যায় না, 11,500।
11 5, 11 5। হ্যাঁ, 6 জিবি না 4 জিবি?
6 GB, 6/128 GB.
6 GB. Okay,
Realme 9 5 GB RAM, 6/128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি 16,000 করে ভাই, 5G GB.
5G। হ্যাঁ, ওকে।
আচ্ছা, পরে দেখাবো রিয়েলমি C53 4/128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবো আমার কাছে অনলি 13,500 করে।
এটা লুকটা কিন্তু জোস। হ্যাঁ, 13 করা যায় না নয়ন ভাই?
মানে লুকটা অমাইক, না না না, 13,500 করে ভাই, 13,500।
13 5। ওকে,
পরে দেখাবো Oppo A19 Pro 8/128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবো আমার কাছে অনলি 15,500 না, 15 করে দেবো, 15 15।
15 5, 15 15।
Oppo A19 Pro Plus 8/128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবো আমার কাছে অনলি 16,500 করে।
এটা কিন্তু স্লিমের ভিতর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার খুবই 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 ভালো ক্যামেরার একটা ফোন দেখতে পারেন।
5G, এটা কিন্তু 5G variant, ঠিক আছে।
কত প্রাইস বলছো?
প্রাইস থাকবে অনলি 16,500।
16,500।
জি।
জি।
পরে V25 8/128 GB, Vivo V25, Vivo V25, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 22,000 করে ভাই, 22,000।
অনলি 22, ঠিক আছে।
জি ভাই।
21, 21 5
বি কি মডেল কত ভাই? Vivo V25, Vivo V23 কত করে?
5। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
24,000 বিক্রি করে। এখন আর কথা কইতেছে না ভাই, যে অফার গুলো দেয় আসলে আমি তো ডাকছি দিয়ে অফার দেই না, যেগুলো দেয় যারা ভিডিও দেখবেন তারা বুঝতে পারবেন যে কি কি অফার গুলো দিতেছে।
হ্যাঁ, এখন কথা নাই। তারপর
আচ্ছা, পরে যদি দেখি, পরে আর কি আছে, অপো আছে, এই যে অপো A19 pro, এগুলো অনলি 15,000 করে দিচ্ছে।
আমি যে কি কোপ দেই দেখা না করলে বুঝবেন না। হ্যাঁ, এটা দে 15।
এই যে অনলি 15,000 করে, 15,000।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, পরে যদি দেখাই আর কি আছে, Note 10 Lite, Redmi Note 10 Lite 4 128 GB, ওইটার প্রাইস থাকবে অনলি 13,000 করে, 13,000।
লারা সারা দে। হ্যাঁ, তারপর 13, একটু কমানো যাইতো না?
রেডমি নোট 8 প্রো অনলি 11,000 করে, অনলি 11,000 করে।
11। হ্যাঁ, 8 জিবি, 6 জিবিটা।
হ্যাঁ, পরে দেখাবো অপো, ও রেডমির মধ্যেই দেখাই, রেডমি নোট 9 প্রো 6 128 জিবি, এগুলো থাকবে আমাদের কাছে অনলি 10,500 করে।
হুম হুম এগুলি বন্ধ কেন? ক্যামেরা দেখাবো, চার্জ নাই।
এগুলো চার্জ নাই ভাই, চার্জ নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, পরে দেখাবো আর কি আছে রেডমির ভিতরে, দেখি তো। আর রেডমির ভিতরে কিছু নেই এখন, আছে অপোর ভিতরে আছে অপো F17 pro 8 128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবো আমাদের কাছে অনলি 14,500 করে।
নাই। 14,500, ডুয়েল পাঞ্চল ক্যামেরা, 14,500, 14, 14।
চান 14 করে দেবো, ডুয়াল পাঞ্চল ক্যামেরা, ফিজিক্যাল, 14,500। 14 কইছিলাম তো 14, বেটা তুই তো আবার 12 আজকে। A52s, A52s 8 GB variant, 128 GB storage, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে A52s এর অনলি 21,000 করে ভাই।
A52s 20 করা যায় না?
কিভাবে দেই ভাই 20
A52s 20 pass করে দে,
যাও বলছো করে দিলাম 20 পার।
20 পাস। হ্যাঁ, ওকে।
কারণ আইকিউর মধ্যে iQOO Z5 12 256 GB, 12 256 iQOO Z5, এটা কিন্তু যারা চাচ্ছেন যে গেমিং এর মধ্যে ভালো একটা ডিভাইস নেই তাদের জন্য এটা বেস্ট ফোন হবে iQOO Z5।
Gaming phone. হুম হুম কত কি?
এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি
অনলি
21,000 করে দেবো, অনলি 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা ভালো একটা বেস্ট ফোন দিচ্ছে।
21, 21। হ্যাঁ, ওকে। হুম
আচ্ছা, পরে যদি দেখাই, এগুলো নাই দেখাই, অনেক প্রোডাক্ট আছে। আচ্ছা, G32, G32 এগুলো হচ্ছে আপনার 4 64 ভাই।
হুম হুম
আচ্ছা, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 করে ভাই, অনলি 12,000 টাকা।
12,000, 12,000। হ্যাঁ,
জি ভাই। আচ্ছা, পরে দেখাবো মোটরোলা G60 6 128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,000 করে, অনলি 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12, অনলি 12। ওকে।
পোকো X3 6 128 GB, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে, অনলি 14,000।
14। হ্যাঁ,
পরে ওয়ান প্লাস নর্ড ভাই, ওয়ান প্লাস নর্ড এটা হচ্ছে 8 128 জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 করে, 19,000 টাকা বেস্ট প্রাইস দিবে।
19।
পরে দেখাবো কি জানি মোটরোলার মধ্যে, মোটরোলা কি মডেল এটা দেখেন, না না, এটা হচ্ছে Motorola G54, G54 5G variant.
G24 পাওয়ার নাকি? নাকি না? জি,
এটা কত জিবিটা কত দেখি তো, এটা তো ও ওরে বাপ রে বাপ ভাই, 12 256 জিবি, 12 256 GB G54 5G variant.
ওরে বাবা, বিশাল।
আচ্ছা, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 19,000 টাকা ভাই।
হ্যাঁ, মনে হয় আমরা বিদায় নিতে পারি।
জি জি,
ভিডিও অনেক লং হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনার এখান থেকে যে ফোনটা পছন্দ হবে অবশ্য কল করে কুরিয়ারে অর্ডার করে দিলে 24 সর্বোচ্চ 48 ঘন্টার ভিতরে আপনার ঠিকানায় চলে যাবে।
24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন, 24 ঘন্টার মধ্যে।
Thank you সকলকে, thank you নয়ন বাটবার, আল্লাহ হাফেজ।